হবে তো নাকি? একটা মাসি মানত করে দিল। কি মানত করে দিল? মাসি। দাখালান নার, একটা মাসি মূর্তির সামনে মানত করাতে কোথায় চলে গেল? তোমার বাপ গেছে দশ টন গম নিয়ে মূর্তির সামনে, যাও দেখো, এই যাও বেটা, তোমার বাপকে বলো, তোমার বাপের ইমান নেই, এ কথাই ঠিক। তোমার বাপ হজ করে আসার পরে শাহজালাল ছেলেটার মাজারে দুই টাকা দিয়েছে, তোমার বাপের হজও নাই ইমানও নাই। দেখো, তোমার বাপকে ধর্ম আবার শিখতে হবে। হাদিস বাইহাকিতে সাত হাজার তিনশো তেতাল্লিশ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মূর্তির সামনে একটা মাসি দিলে যদি জাহান্নামে যাওয়া লাগে, তোমার বাপের দশ টন গমের কি হবে? বুঝেননি মনে হয়। এরপরে দ্বিতীয় ব্যক্তিকে বলছে, নাই আপনি কিছু দেন, তখন বলছে লা নুশরিক বিল্লাহি শাইআ। আর বলেন কি আপনি, আমি মূর্তিকে সম্মান করব মানে, মূর্তির সামনে মাথা নত করব মানে, মূর্তিকে অনুদান দিব মানে, আমার রব আল্লাহ, আমি তার পথে দান করব, আমার মাথা মস্তিষ্ক তার কদমে ঝুঁকবে, কোনো মূর্তি মাজার খানকায় নয়, কোনো নেতার খানকায় পদে তলে নয়, আমি মুসলিম, আমি শিরক করতে পারি না। তখন এই নেতারা তাকে করাত দিয়ে জীবিত চিরে হত্যা করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে ঢুকিয়ে দিলেন। সিনতানে মুজিবাতান, দুটা বস্তু ঘটবেই ঘটবে, দুটা বস্তু ঘটবেই ঘটবে। এক, মাতাই শিরক বিল্লাহ শায়া, যে ব্যক্তি শিরক করে মারা যাবে সে জাহান্নামে যাবেই। দুই, ওমা মাতা লা শিরক বিল্লাহ শায়া দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শিরক না করে মারা যাবে সে জান্নাতে যাবেই যাবে। শিরক করবেন না। এই যুবক শোনো, তুমি শিরক করো না। বিশ্ববিদ্যালয়ে পড়ে একটা হিন্দু আর একটা মুসলিম। হিন্দুর ছেলে বলছে যে তোরা কি রে, তোরা কি, এই যে খাম্বায় তোরা ফুল নিয়ে যাস, খালি পায়ে যাস, খাম্বা কিছু করতে পারে? আগে মুসলিম ছেলে হিন্দুর ছেলেকে তখন বলছে যে তোদের তো দুর্গা কালী, কার দশটা হাত? দুর্গার, তাই না? তো দশটা হাত তোরা দুধ কলা দিস, ও কিছু খেতে পারে? মাসিটাও তো কি করতে পারে না, সরিয়ে দিতে। এক হাত জিবা বাহির করে দশটা হাত কি শরীর নিয়ে দাঁড়িয়ে থাকে, তার সামনে দুধ কলা তোরা দিস, খেতে পারে? মাসিও তো সরাতে পারে না। তখন হিন্দু ছেলে বলছে, আমাকে বোকা বললি? তো তুই যে খালি পায়ে সকালে ফুল নিয়ে ওই যে খাম্বার সামনে যাস, ওর তো হাতও নাই পাও নাই, আমার তো দুর্গার তাও দশটা হাত আছে, মাসি খেদালেও খেদাতে পারে, তুই তো আমাদের চাইতে বোকা। বুঝেননি মনে হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মূর্তির সামনে একটা মাছি দেওয়াতে কোথায় চলে গেল? আর তোমার বাপ জান্নাতে যাবে, তাই না? বলো তোমার বাপকে হজ দিয়ে জান্নাত কিনতে, ইমানই নাই। তোমার বাপের অজু ভঙ্গের কারণ জানা আছে, জানো? তোমার বাপের সিয়াম ভঙ্গের কারণ জানা আছে। সিয়াম ভঙ্গ কিভাবে হয়? সূর্য ডুবতে আর পাঁচ মিনিট দেরি, তোমার বাপ যদি এক গ্লাস পানি খেয়ে নেয় তাহলে সিয়াম কি হয়ে যাবে? গোসল করে তেল দিয়ে অজু করে মসজিদের বারান্দায় ধাপ দিতেই বায়ু নিরসন হয়েছে, অজু কি হবে? তার মানে তোমার বাপ অজু ভঙ্গের কারণ জানে, সিয়াম ভঙ্গের কারণ জানে, কিন্তু তোমার বাপ যে মাজারে একটা টাকা দিল, তোমার বাপ যে হিন্দু হয়ে গেল, এটা তোমার বাপের জানা নাই। মাজারে টাকা দিতে দেরি, ইমান নষ্ট হতে দেরি নাই। অজু যেভাবে ভাঙে ইমান নষ্ট হয়, ইমানও সেভাবে ভাঙে। কি করলে? শিরক করলে। তোমার বাপের বিশ্বাস যে মাজার যে মৃত পীর শুয়ে আছে, এ আমার সংসারে বরকত দিবে, বরকত দেওয়ার মালিক কে? তোমার বাপের বিশ্বাস, এই তোমার বাপ ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, প্রথম ভাড়ার টাকাটা নিয়ত করে যে মাজারে দিবে, কেন দিলে নাকি আর অ্যাক্সিডেন্ট হবে না। তোমার বাপের মুদির দোকান আছে, তুমি লক্ষ্য করো, তোমার বাপ বলছে যে না না সকালে বাকি দিব না, সকালে প্রথমে বাকি দিলে সারাদিন নাকি বাকিতেই যাবে। দেখো তোমার বাপের আকীদা দেখো, সব শিরক। তুমি বলছো একটা কথা, তোমার মা বলছে বেটা তোর কথা ঠিক, কেন টিকটিকি ঠিক ঠিক করছে? মানে তোমার মায়ের আকীদা যে কথা ঠিক, এটা আল্লাহ শুধু একাই জানে না, কে জানে? আল্লাহর সাথে কাকে শরীক করলো? ঠিক ঠিক। তোমার বাপ বাড়িতে জোড়া কলা খাচ্ছে, কি কলা? তোমার মা বলছে যে তুমি খাও না, ওর দাদাকে দাও। কেন জানেন? ওর দাদার আর কি নাই, সম্ভাবনা নাই। আর এ যদি তোমার বাপ যদি খায় তাহলে সম্ভাবনা আছে। আরে বাংলাদেশের মানুষ বাচ্চা পাচ্ছে না, পীরের গুমুত খাচ্ছে, আর দুটা যমজ কলার পাওয়ার কত? একটা নয়, তাও কয়টা বার করবে? কি আকীদা চিন্তা করেন, এই আকীদার লোক নাই। হ্যাঁ, এগুলো হলো শিরক। দুটা দিবে, একটা দিবে, পাঁচটা দিবে, ক্ষমতা কার? তো তোমার মা মনে করেছে কলার, বুঝনি তুমি? তোমার ছোট ভাই আছে, দেখো কপালে কালো টিপ, ও নাকি বদনজর থেকে বাঁচাবে। আল্লাহ দিলেন তোমার ভাইকে আর বাঁচাবে কালো টিপে। তোমার মায়ের বোকা, এত বোকা কেন তোমার মা? তোমার মা এত বোকা কেন? কোমরে তাবিজ আছে দেখো, হাতে তাবিজ আছে। মান তাআল্লাকাত তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। এদেশের কত খানকা মাজারে হুজুর নিবেন যারা তাবিজ ব্যবসা করে শিরককে জিন্দা করে রেখেছে। আসলে এরা হুজুর নয়, এরা হলো একেবারে খেজুর।
পচা খেজুর, হুজুর নয়। তাবিজের ব্যবসা করে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাবির তাবিজ ঝুলানো কি শিরক। তাবিজ যার হাতে আছে, তোমার হুজুর তাবিজ নিয়ে সালাতের ইমামতি করছে, অথচ শোনো, তাবিজ থাকলে সে ইসলাম কবুল করারই ক্ষমতা রাখে না, তাবিজ থাকলে সে কালেমা শাহাদাত পাঠ করারই ক্ষমতা রাখে না। কিভাবে? আকবালা রাহাতুল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশ জন লোক আসলো। কয়জন? দশ জন। ফাবায়া তিসআতান ওয়ামসাকা নহেদিন, নয় জনকে আল্লাহ রাসূল ইসলাম কবুল করিয়ে দিলেন। কয়জন? সাহাবারা বললেন, আল্লাহর নবী বায়াতা তিসআতান তারাকতা হাদা, আপনি এই নয় জনকে কালেমা পড়িয়ে দিলেন আর ওই একজনকে ছাড়লেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু বলছেন, ইনা আলাইহি তামিমা, দেখো ওর হাতে তাবিজ আছে, দেখো ওর হাতে তাবিজ আছে। এই কথা শোনার সাথে সাথে লোকটা আঙুল ঢুকিয়ে তাবিজ ছিঁড়ে ফেলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমা পড়িয়ে মুসলমান করে দিলেন। তাবিজ থাকলে মুসলমান হওয়ারই যোগ্যতা রাখেন, আর তোমার হুজুর সূরা পড়ে সালাত আদায় করায়। বোঝেননি আপনি? তাবিজ ঝুলানো শিরক। দেখেন সমাজের অবস্থা। আল্লাহ আমাদেরকে শিরকের গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন, আল্লাহুম্মা আমিন। তিনটা বড় পাপ, এক শিরক, দুই পিতামাতার অবাধ্য হওয়া। সময় নাই, ব্যাখ্যা দিতে পারছি না। তিন হচ্ছে মিথ্যা কথা। তিন কি? এই যে জিহুবাতে আমি কিন্তু আছি এখনো, যেহেতু হাদিসের এবারতে পড়ে গেছে তাই তোমাকে শিরক কিছু বোঝালাম। তোমার বাপ মা দেখো পীর পূজারিতে আছে, তোমার বাপ মাকে আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম গীবাত পরনিন্দা, আপনি কারো গীবাত করতে যাবেন না, কাউকে গালি দিতে যাবেন না। গালি দেওয়া ফাসেকি কাজ, যদি আপনি কাউকে গালি দেন ফাসেক হয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি বলতে পারো নিঃস্বকে? তখন সাহাবারা বলছেন, আল মুফলিস ফিনা মাল্লা দিরহাম আল্লাহ ওয়ালা মাতা, যার টাকা পয়সা নাই, যার উপকারী কোনো বস্তু নাই, এ হলো নিঃস্ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না না না, হলো না। ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। শোনো, বিচার মাঠে তারাই হবে নিঃস্ব যারা সালাতের নেকি নিয়ে আসবে, হজের নেকি নিয়ে আসবে, সিয়ামের নেকি নিয়ে আসবে, দানের নেকি নিয়ে আসবে। যারা বিচার মাঠে নেকি নিয়ে আসবে, কাদ সাতা মাহাজা, কিন্তু মানুষকে গালি দিয়েছিল, গালির পাপ থাকবে। অকাদা পাহাদা, মানুষকে অপবাদ দিয়েছিল, অপবাদের পাপ থাকবে। অকালা মালাহাদা, অন্যায়ভাবে মানুষের সম্পদ দুর্নীতি আত্মসাৎ করেছিল, তার পাপ থাকবে। অদারাবাহাদা, অন্যায়ভাবে ক্ষমতায় গিয়ে মানুষকে পিটিয়েছিল, এই পাপ থাকবে। অসাপাকা দামাহাজা, মানুষের অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়েছিল, এই পাপ থাকবে। ফায়ুতা মিন হাসানাতি ও হাদা মিন হাসানাতিহি, তার পাপ একদিকে থাকবে, নেকি একদিকে থাকবে। নেকি একদিকে কোনগুলা? সালাত, সিয়াম, হজ, যাকাত, এদের নেকি একদিকে। পাপ কিসের? গালি দেওয়া, গিবাত করা, মানুষের সম্পদ আত্মসাৎ করা, মানুষকে পিটানো, বুঝেননি মনে হয় কথা? একদিকে পাপ, একদিকে নেকি একদিকে। যাকে যেই পরিমাণ গালি দিয়েছেন সলাতের নেকি থেকে সেই পরিমাণ নেকি দিতে হবে। বিচারের মাঠে টাকা পয়সা চাল ডাল থাকবে না, বিচার মাঠে বিনিময় হবে নেকি আর পাপের। কিসের? নেকি আর পাপের। যেই পরিমাণ আপনি গালি দিয়েছিলেন সেই পরিমাণ কি করতে হবে? নেকি তাকে দিয়ে দিতে হবে।